ভালো আমি জানি না। তুমি কই? শোনো না, লিফটের সামনে আসবা একটু। হ্যালো হ্যালো হ্যালো, বলো না, বলো না, বলো না।
আপু, আজকে পারফরমেন্স করেছেন এই সিজিপি অ্যাওয়ার্ড এসে কেমন লাগছে?
হ্যাঁ।
ওরে আপু, প্রথমে যদি বলতে চাই আজকের পারফরম্যান্সে দেশাত্মবোধক গানে পরীমনিকে আগে কেউ কখনো দেখেনি, এই ফার্স্ট এক্সপেরিয়েন্সের ব্যাপারে একটু জানতে চাই।
এই একদম চুপ,
এই সবাই সাইলেন্ট নাকি?
আ!
আপনার ফোনটা নিচে নামান ভাই, ফোন সামনে নিয়ে আসেন। রিফাত ভাই ফোন সামনে নিয়ে আসেন। ভাই আপনার ফোনটা কিন্তু আসবে। যাই যাই যাই, এবার যাই।
হ্যাঁ যাবো আপু।
যাই। আচ্ছা আপনারা থামেন না ভাই।
এই হয়েছে হয়েছে আপু, আপনি শুরু করেন, সব চুপ হয়ে যাবে।
বলি,
যাই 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 যাই।
না আপু, আপনি শুরু করেন, সব চুপ হয়ে যাবে। ভাই মাপটা চাই, ভাই মাপ চাই, না বাই করে দিব।
আপু যাই, প্রশ্ন ছিল ওটাই যে প্রথমবারের মতো দেশাত্মবোধক গানে পারফরমেন্স করলেন,
সব সব ছোট লোক।
আমি খুব চাচ্ছিলাম এবারে আ একটু একটু অন্যরকমভাবে, ভিন্নভাবে সবাই সবার সামনে আসতে, আ একটা পারফরম্যান্স দিয়ে, যেটার বা আমি আমার অনেক সাহস নিয়ে আসলে তাদের সাথে আম আমার আইডিয়াটা শেয়ার করেছিলাম। আমার আ আমার খুব ইচ্ছে করছিল যে এরকম একটা পারফরম্যান্স করার জন্য। তারাও অ্যালাও করেছে, তারাও অনেক খুশি হয়েছে আমার আম আমাকে এত সুন্দর করে অ্যাপ্রিশিয়েট করেছে। তো আমার আরো কনফিডেন্টটা তখনই বেড়ে গেছিল। আমাদের হাতে খুব কম টাইম ছিল। আমি খুব কম সময়ের মধ্যে এই ডিসিশনটা আসলে নিতে হয়েছিল। কিন্তু আমার মনে হয় সবার অনেক ভালোই লেগেছে। <chuckles> সবাই অনেক এনজয় করেছে।
যে তিনটা গানে পারফরমেন্স করলেন, যদি জাতীয় সঙ্গীতটা বাদ দিই, বাকি যে দুইটা গান আমরা মনে হয় অনেকদিন ধরে শোনার অভ্যস্ততা আমাদের কমে গেছে, যে এই জায়গায় এই দুইটা গানে পারফরমেন্স করা নিয়ে কি বলবেন আসলে? একটা মুদ্রা দেখলাম যে জন্ম আমার ধন্য হলো মাগো, যখন এই লাইনটা আসলো তখন আপনি চারিপাশে যারা ছিল তাদেরকে একটা মুভমেন্ট হচ্ছিল আসলে ওই জায়গাটায়।
হ্যাঁ।
আপনার ফেস বা দেখলাম যে অন্যরকম বা অন্য জগতে চলে গেছে বা নিজেকে হারিয়ে ফেলেছিল কিনা কিছুক্ষণের জন্য পরীমনি।